মানুষের মধ্যে একটা কমল মন আছে, একটা দরদের জায়গা আছে, ভালোবাসার জায়গা আছে, কিন্তু আমরা বুঝতে চাই না। আমরা কি নিয়ে অহংকার করি জানেন? আমরা মনে করি আমরা অনেক পাওয়ারফুল, আমরা অনেক দম্ভ, অনেক বড়াই, অনেক লড়াই, তারপর হচ্ছে আমরা অনেক উপর লেভেলে পড়াশোনা করেছি, সেই সব নিয়ে আমরা অহংকার করে যাই। এক আলু সরয় দিক দেখতে, সেসব নিয়ে আমরা অহংকার করি। আর কি করি আমরা? মানুষকে কষ্ট দিয়ে কথা বলি, মানুষকে আঘাত করি, মানুষকে ব্যথিত করি। একবার চিন্তা করে দেখুন তো, একটি মুহূর্তের জন্য চোখ বন্ধ করে, আমি জানি আপনার মধ্যেও একটা কমল মন আছে, আমি জানি আমার মধ্যেও একটা কমল মন আছে, আমি জানি আমাদের চারপাশে যারা অনেক রাগী মানুষ তাদের মধ্যেও একটা কমল মন আছে। শুধুমাত্র একবারের জন্য চোখ বন্ধ করে ভাববেন যে কেউ আপনাকে মা বাবা তুলে গালি দিয়েছে, কেউ আপনাকে ছোট লোক বলেছে, ভিখারি বলেছে, হুম, তাহলে একটি মুহূর্তের জন্য চোখ বন্ধ করে সেটা ভেবে দেখুন যে আপনার ভিতরে কতটা কষ্ট হচ্ছে, আপনি কতটা কষ্ট পাচ্ছেন। দেখবেন সেই জিনিসটা যখন আপনি ফিল করতে পারবেন না, কখনো কোনো দিন কোনো মানুষকে আঘাত করতে পারবেন না, কোনো মানুষকে কষ্ট দিয়ে কথা বলতে পারবেন না। কেননা আপনি ফিল করেছেন একটি মুহূর্তের জন্য, আপনার অনুভূতি দিয়ে আপনি সেটাকে বুঝেছেন যে আপনাকে যদি কেউ এভাবে গালাগালি করে বা আপনাকে যদি কেউ এভাবে কষ্ট দিয়ে কথা বলে, কেউ আপনাকে আঘাত করে, তাহলে আপনি কতটা কষ্ট পাবেন। যে বাবা মা না সন্তানদেরকে অনেক কষ্ট করে মানুষ করে, সে বাবাকে তুলে যদি কেউ কটু কথা বলে, সে মাকে তুলে যদি কেউ গালাগালি করে, কেউ আঘাত করে, সেক্ষেত্রে দেখবেন সন্তানদের বুকটা ফেটে যায়, অনেক কষ্ট পায়। আর যাদের সত্যিকার অর্থে অর্থ কম রয়েছে, যারা দরিদ্র মানুষ, গরিব মানুষ, সেটা কিন্তু তাদের অপরাধ নয়। তখন দেখবেন আপনার নিজেরও অনেক কষ্ট হচ্ছে, কষ্ট পাচ্ছেন, কষ্ট লাগছে। তখন যখন আপনি আবার কোনো মানুষকে আঘাত করতে চাইবেন, কোনো মানুষকে কষ্ট দিয়ে কথা বলতে চাইবেন, তখন আপনার সেই ফিলটা হবে যে আমি, আমাকে কেউ এইভাবে কথা বললে কষ্ট হয়, বা আমাকে কেউ এইভাবে ব্যথা দিলে আমি ব্যথা পাই, আমাকে কেউ আঘাত করলে আমি আঘাত পাই। সেক্ষেত্রে আপনি তখন সেই যে আপনার মধ্যে কমল একটা মন লুকিয়ে রয়েছে, আপনার মধ্যে একটা সফট কণা রয়েছে, এই সুন্দর সরব একটা সফট কণা রয়েছে, ঠিক সেটাকে আপনি দেখতে পাবেন, তার সঙ্গে আপনার দেখা হবে। যখন আপনার তার সঙ্গে দেখা হবে তখন আর আপনি কোনো মানুষকেই কোনো দিন কষ্ট দিয়ে কথা বলতে পারবেন না, কাউকে ঘাত প্রতিঘাত করতে পারবেন না, কাউকে আঘাত করতে পারবেন না। মানুষ আসলে আমরা যে প্রত্যেকের জায়গা থেকে আমরা হয়তো বলি আমরা অনেক রাগী, আমরা অনেক পাওয়ারফুল, আমাদের মধ্যে অনেক তুক্ষার একটা কিছু রয়েছে। আসলে দিন শেষে সব মানুষের মধ্যেই একটা কমলতা রয়েছে, একটা কমল মন রয়েছে, ভালোবাসার একটা জায়গা রয়েছে, যেখান থেকে আমরা ভালোবাসতে পারি, আপনিও পারেন।
হয়তো আপনি দেখাতে চাচ্ছেন না, কেননা আপনি কোটিপতি মানুষ, আপনি বড় অফিসার, তারপর আপনি অনেক পাওয়ারফুল একজন ব্যক্তি, এটা ভেবেই আপনি দেখাতে চান না। কিন্তু দেখান, দেখান, এটা দেখালে আপনি সবচেয়ে বড় মনের মানুষ হিসাবে এই পৃথিবীতে প্রমাণিত হবেন। আর বাট আপনি আল্লাহ তাআলার কাছে অনেক বড় একটা স্থান আপনার তৈরি হবে যখন আপনি আপনার কমল মনের পরিচয় দিবেন, যখন আপনি আপনার মন দিয়ে একজন ভিখারি মানুষ, একজন গরিব মানুষ, দরিদ্র মানুষ, তাকে আপনি ভালোবাসবেন, ভালোবেসে একটা কথা বলবেন, তাকে একটু অনুভূতি দিবেন, তাকে সাহায্য করবেন, তখন দেখবেন আপনি সেখান থেকে একটা অনেক ভালো একটা ফিল আপনি পাবেন। তাহলে আমরা কেন এই দম্ভটা নিয়ে বসে আছি? কিসের জন্য? মিথ্যে এই পৃথিবী, মিথ্যে এই পৃথিবীর আলো। রাতে ঘুমিয়েছি, সকালটা আর আমার দেখা হলো না। আমি রাতেই এই পৃথিবী থেকে মহান আল্লাহ তাআলার কাছে আমার প্রাণ পাখিটা উড়ে চলে গেল। যে মানুষগুলো আমার চারপাশে রয়েছে, যাদেরকে আমি ছোট মনে করতাম, যাদের সাথে অহংকার করতাম, যাদের সাথে একটা ডিফারেন্স তৈরি করে রাখতাম, কথা বলার সময় একটা পার্থক্য তৈরি করতাম আমরা, যে তার সাথে আমি এইভাবে নরম কণ্ঠে কথা বলবো, তার সাথে আমি এইভাবে মিলেমিশে কথা বলবো, তাকে আমি ভালোবেসে ডাক দিব, না না না, সেটা হতে পারে না। কেন? আমার অনেক ক্ষমতা, কারণ আমি অনেক পয়সাওয়ালা মানুষ, আমি অনেক কোটিপতি লোকের ছেলে, একমাত্র ছেলে, আমি রাজার ছেলে, বাদশার ছেলে, মরদের মরলের ছেলে, আমার একটা উপাধি রয়েছে, আমার একটা নাম ধাম রয়েছে। আমি কেন এই দরিদ্র মানুষটার সঙ্গে, খেটে খাওয়া মানুষটার সঙ্গে, এই কৃষকের সঙ্গে ভালোবেসে কথা বলবো? কথা বললে হয়তো আমার স্থানটা তার জায়গায় গিয়ে দাঁড়াতে পারে। <laughs> সেটা ভাবছেন? না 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 না, সেটা ভাববেন না। যখন আপনি একটা দরিদ্র মানুষের সঙ্গে হেসে কথা বলবেন, বা আপনার চারপাশের একটা দুর্বল মানুষের সঙ্গে হেসে কথা বলবেন, ভালোবেসে ডাক দিয়ে কথা বলবেন, আপনি জানেন না, আপনি জানেন না তার ভিতর থেকে আপনার জন্য কতটুকু ভালোবাসা আর দোয়া ফুট ফুট করে ফুটে উঠবে। আপনি বুঝতেই পারবেন না। আপনার সঙ্গে কথা বলে সে যতটা হাত সামনে আগাবে, যত ফুট সামনে আগাবে, তত ফুট শুধু আপনার জন্য শ্রদ্ধা, ভালোবাসা, মায়া, মহব্বত তার মনে তৈরি হবে। সেটা থেকে সে শুকরিয়া আদায় করবে যে সেই লোকটা আমাকে এত ভালোবাসা দিয়েছে, আমাকে ভালোবেসে ডাক দিয়েছে, আমাকে সাহায্য করেছে, আমার সঙ্গে হেসে কথা বলেছে। যখন সেই কাজটা আপনি করবেন না, তখন দেখবেন আপনি জানবেন না, আপনি নিজের অজান্তেই, আপনার নিজের অজান্তেই আপনি দেখবেন কতটা দোয়া আপনি তার থেকে পাচ্ছেন। আর আল্লাহ তাআলা তার এই দোয়ার কারণে সে স্বস্তি পেয়ে যে আপনার জন্য একটু দোয়া করবে, মন থেকে আপনাকে ভালোবাসাটা দিবে, সেটা উপরওয়ালার আরশে পৌঁছে যাবে। সেখানে কিন্তু আপনার কোটি টাকার প্রয়োজন হয় নাই। আপনি শুধু ভালোবেসে ডাক দিবেন, এই সুমন বা এই শাহেদ বা এই নবাব, এদিকে আয়, কি করছিস আজকে, কাজে যাস নাই, ঘুরে বেড়াচ্ছিস কেন, কাজ নেই?
আসিস, ভাইয়ের সঙ্গে দেখা করিস। কিরে, খাওয়া দাওয়া করেছিস? কি অবস্থা, সংসার কেমন চলছে, তোর মা বাবা কেমন আছে? সেই কথাটা যখন তাকে জিজ্ঞেস করবেন হাসি মুখে, আপনি জানেন না তাকে কত বড় একটা উপহার দিয়েছেন আপনি। আপনি নিজেও জানেন না তাকে কত বড় পুরস্কারিত করেছেন। এই আমরা যারা উপর লেভেলে যে মানুষগুলো রয়েছি, যারা শিক্ষায় দীক্ষায় অনেক বড় লোক, বাড়ি।